দর্শক, তেরোই নভেম্বর এগিয়ে আসছে। তেরোই নভেম্বরকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হচ্ছে। আওয়ামী লীগের নানা ধরনের হুমকি রয়েছে, নানা ধরনের প্রস্তুতির খবর বিভিন্নভাবে আসছে। গোয়েন্দা সংস্থাগুলোকে উদ্ধৃতি করে গণমাধ্যম বিভিন্ন ধরনের খবর দিচ্ছে, কোনো কোনো গণমাধ্যম আবার চটকদার নানা রকমের খবর দিচ্ছে। এরই মাঝে একটা বড় প্রশ্ন তৈরি হয়েছে যে শেখ হাসিনার এই রায়কে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কিংবা প্রসিকিউশনের কিংবা সরকারের মধ্যে কোনো চাপ তৈরি হয়েছে কিনা, কোনো চাপ এসেছে কিনা। সেই চাপ অভ্যন্তরীণ চাপ হতে পারে, আন্তর্জাতিক চাপ হতে পারে। সেই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করেছেন প্রসিকিউশনের একজন সদস্য। কি বললেন তারা? আদৌ কোনো চাপ আছে কিনা, কিংবা চাপ থাকলে সেগুলো সরকারের কিংবা প্রসিকিউশনের স্বীকার করার কোনো বাস্তবতা আছে কিনা। উপদেষ্টা মাহফুজ আলম গত সপ্তাহে বলেছিলেন যে আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় হবে এবং মানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন বলেছেন যে তেরো তারিখে একটা মামলার রায় হতে পারে, এই দুই উপদেষ্টা এই দুই উপদেষ্টাই তো মূলত সরকারের বিভিন্ন কলকাঠি নাড়ান। এই দুই উপদেষ্টা যখন বলছেন তখন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে তেরো তারিখে রায় ঘোষণা হয়েও যেতে পারে। এরকম একটা প্রেক্ষাপটে আওয়ামী লীগের যে লকডাউন ঘোষণা, সেটাকে নিয়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। আবার এই আদালতে যে বিচার চলছে সেই বিচারের ব্যাপারগুলোকে শেখ হাসিনা মানে এটা মিথ্যা, বানোয়াট, সরকারের উদ্দেশ্য প্রণোদিত এবং প্রসিকিউশনের যিনি চিফ প্রসিকিউটর তাকে মানে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছে, এরকম কথাও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে নিজের লেখায় বলেছেন। গতকালকেই মানে আমরা তার একটি লেখা নিয়ে আলোচনা করেছিলাম। আমেরিকা এবং ইংল্যান্ড ভিত্তিক যে সাপ্তাহিক জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকা the week, the উইকে শেখ হাসিনা প্রথমবারের মতো গত পনেরো মাসে প্রথমবারের মতো কোনো গণমাধ্যমে নিজে লিখেছেন। আর সাক্ষাৎকার তো প্রকাশ হয়েছেই, রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, এদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস, আনন্দবাজার সহ বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। এখন বিবিসি মাঝখানে ধারণাটা দিয়েছে, সেটা হচ্ছে যে খুব শীঘ্রই ভিডিও সাক্ষাৎকার, অর্থাৎ সামনাসামনি বসে সাক্ষাৎকার দেওয়ার ঘটনা ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেরকম একটা মুহূর্তে শেখ হাসিনার যত বক্তব্য, সব বক্তব্য কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন্দ্রিক বক্তব্য একই, এবং এটাকে সাজানো নাটক হিসেবে তিনি বলছেন এবং সেই নাটকটার ব্যাপারে আন্তর্জাতিক জনমত তৈরি করার চেষ্টা করছেন তিনি নিজে নিজে সাক্ষাৎকার দিয়ে এবং আন্তর্জাতিক পত্রিকায় লেখালেখি করে। সেরকম মুহূর্তে বিভিন্ন মানে আন্তর্জাতিক সংস্থা থেকে, বিভিন্ন দেশ থেকে বিচারে যেন স্বচ্ছতা থাকে সেই ব্যাপারটা বারবার সরকারকে তাগাদা দেওয়া হয়েছে। বিচার না হোক, বিচার করা যাবে না, এই কথা কিন্তু কেউ বলেনি। সবাই বলেছে বিচারের স্বচ্ছতা থাকতে হবে। আর স্বচ্ছতা থাকলে যেটা হবে সেটা সর্বজন গৃহীত হবে, স্বচ্ছতা থাকলে সেটা নিয়ে প্রশ্ন আসবে না, স্বচ্ছতা থাকলে যাকে অপরাধী বলা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ, তিনি ন্যায় বিচার পাবেন। এই ব্যাপারগুলোই মূলত আন্তর্জাতিক মহল নিশ্চিত করতে চায়। এরকম যে বাস্তবতা, এরকম বাস্তবতায় বিচার স্বচ্ছ হচ্ছে কিনা, যখন কিনা আদালতের একটি ভিডিও ফাঁস হয়ে গিয়েছিল, এবং ফাঁস তো আসলে না, যেটা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়েছিল, একটা অংশ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো, শেখ হাসিনার পক্ষে যিনি আইনজীবী তার মানে বিচারকের সঙ্গে কথোপকথন এবং শেখ হাসিনার এই বিচার নিয়ে মন্তব্য করা নিয়ে হাসি ঠাট্টা, সেগুলো নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে যে শেখ হাসিনার পক্ষের যিনি আইনজীবী তিনি এই মামলা নিয়ে যেভাবে হাসি ঠাট্টা করছেন বিচারকের সঙ্গে, তখন এই ব্যাপারটাকে সাজানো নাটক, ক্যাঙ্গারু কোর্ট, মিডিয়া ট্রায়াল, অনেক কিছু বলার অবকাশ খুঁজে পাচ্ছেন অনেকে।